জগন্নাথপুর উপজেলার কলকলিয়ায় আমরা বাল্যবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে বন্যার্তদের মাঝে নগদ অর্থ বিতরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। হাওরের রাজধানী খ্যাত সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কলকলিয়া অঞ্চলে গড়ে ওঠা আর্ত মানবতার সামাজিক সংগঠন আমরা বাল্যবন্ধু ফাউন্ডেশন এর অর্থায়নে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত 170টি পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়েছে। গত 22শে জুন রবিবার সন্ধ্যা 7 ঘটিকায় জগন্নাথপুর উপজেলার 1 নং কলকলিয়া ইউনিয়নের আটপাড়া উচ্চ বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্র, পাড়াগাঁও ideal school and college বন্যা আশ্রয় কেন্দ্র, জমাতুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্র ও আব্দুল কাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্রে এই নগদ অর্থ বিতরণ করা হয়। উক্ত মহতী উদ্যোগটির তত্ত্বাবধানে ছিলেন উক্ত সংগঠনের অন্যতম সদস্য আটপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাস্টার তাইদুর রহমান, কলকলিয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সংগঠনের অন্যতম সদস্য হুমায়ুন কবির, সংগঠনের অন্যতম সদস্য বিশিষ্ট সমাজসেবক উকিল আলী। এ সময় উপস্থিত ছিলেন 1 নং কলকলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাশিম, কলকলিয়া ইউনিয়ন পরিষদের 5 নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মশিক আহমেদ, কলকলিয়া বাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ সমাজসেবক মনসুর মিয়া, মিনাল হোসেন প্রমুখ।
আসলে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য মিডিয়ার বিকল্প নাই। যদিও আমরা অনেক সময় মিডিয়াকে, মানে মিডিয়ার সামনে আসতে চাই না, আমাদের এই সংগঠন মিডিয়াতে আসার ইচ্ছা ছিল না। এর বাইরে যারা আছেন, বিশেষ করে যাদের অর্থায়নে আমরা এখানে মানে অর্থ প্রদানের সুযোগ পেয়েছি, তাদেরও মানে বাধা ছিল মিডিয়াতে যাতে আমরা না আসি। যদি আরো কিছু মানুষ উদ্বুদ্ধ হয়, তাহলে আমাদের এই আজকের যে অর্থ প্রদান সার্থক হবে। এবং আমাদের সাথে যারা এই অর্থ প্রদানের সাহায্য সহযোগিতা করেছেন সর্বাত্মকভাবে, বিশেষ করে বাংলাদেশ থেকে আমার সাথে আমার বন্ধুবর হুমায়ুন কবির এবং উকিল আলী, ওরা মানে আমাকে একবারে চূড়ান্ত পর্যায়ে সাহায্য সহযোগিতা করেছেন। এজন্য আমি আমার এই বন্ধুদেরকে ধন্যবাদ দেই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের বাহিরের বন্ধুদের, বিশেষ করে বিদেশি বন্ধুদের, যাদের অর্থায়নে আমরা আজকে এই যে বন্যার্তদের পাশে এসে দাঁড়াতে পারছি।
কিন্তু আজকে যে যারা বাল্যবন্ধু ফাউন্ডেশনে যারা উদ্যোগ নিয়ে আজকে আমাদের কিন্তু কষ্ট হয়েছে না, কিন্তু আমরা যে আজকে বিদেশি যারা প্রবাসী যারা আছেন তাদের উদ্যোগে যারা মানে আমাদের এই বাল্যবন্ধু ফাউন্ডেশনের কাজ করেছেন বা দেশে যারা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে শ্রম দিয়ে আজকে বিদেশ থেকে যারা শ্রম দিয়ে পরিশ্রম করে মানে এই যে অর্থ যোগান দিয়েছেন, কিন্তু দেশে যারা এটা মানে বন্টন করতে আমাদের সহযোগিতা নিচ্ছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখন তাদের অর্থায়নে যেটা আমরা বিতরণ করছি, কিন্তু আমরা খুব সুন্দর লাগছে, যারা নিচ্ছেন তারাও খুব খুশি মনে নিচ্ছেন।
আমরা বাল্যবন্ধু সংঘ ফাউন্ডেশনের আমরা আটপাড়া স্কুল দিয়েছি এবং জমাতুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় দিয়েছি। এখন আসছি আমরা আব্দুল কাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা দেখছি প্রচুর মহিলারা যারা বাড়ি ঘরে পানি এখন পর্যন্ত আছে। তা আমি আশা করবো ইনশাল্লাহ আগামীতে আরো বড় করে বড় আকারের তারা সবাইকে শুধু খালি বন্যা তারা দুর্গত এরা না, সবাই এবং অসহায় এবং গরিবদের পাশে সবসময় এই আমরা বাল্যবন্ধু ফাউন্ডেশন পাশে থাকবে। আমি সবার দীর্ঘায়ু কামনা করি এবং সবাই দোয়া করবেন, সুদূর প্রবাস থেকে যে মা ও মাটির টানে যারা আপনাদের গরিবদেরকে সাহায্য সহযোগিতা করে, তাদের জন্য দোয়া করবা, তারা যাতে ভালোভাবে বিদেশ থাকতে পারে।
আজকে যে অনুদান দেওয়া হচ্ছে, আমাদের প্রবাসী বন্ধুরা বিশেষ করে তারা অর্থায়ন করেছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। আশা করি আমাদের এই সামান্য অর্থটুকু আপনাদের কাজে লাগবে এবং আমরা চেষ্টা করব ভবিষ্যতে আপনাদেরকে কেউ যদি কখনো অসহায় থাকে তাকে সাহায্য করার। আমরা সবসময় আশা করব আমাদের প্রবাসী বন্ধুদের যাহাতে তাহারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে এবং আমরা তাহাদের সহযোগিতার মাধ্যমে আপনাদের পাশে দাঁড়াতে চেষ্টা করব ইনশাল্লাহ।
সাম্প্রতিক 2024 সালে সিলেট সুনামগঞ্জের ভয়াবহ বন্যায় অসহায় মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি যাত্রা শুরু হয়। কলকলিয়া অঞ্চলের দেশ এবং প্রবাসে থাকা মানবপ্রেমী যুবকদের নিয়ে গঠিত হয় আমরা বাল্যবন্ধু ফাউন্ডেশন, অর্থাৎ আবাব ফাউন্ডেশন। সংগঠনের প্রবাসী সদস্যদের মধ্যে যুক্তরাষ্ট্র প্রবাসী তারেক আম্বিয়া অপু, যুক্তরাজ্য প্রবাসী আনসার সিদ্দিকী, আশফাক উদ্দিন, শিপু মিয়া, রয়েল আহমেদ, অস্ট্রেলিয়া প্রবাসী এম শামীম আহমেদ, ইতালি প্রবাসী সাবেক কৃতি ফুটবলার আব্দুল জহির, ইজাদুর রহমান দুলাল, সৌদি আরব প্রবাসী আনিস আলী, সৈয়দুল হোসেন, আশরাফুল ইসলাম, বাংলাদেশ পরিষদের সদস্য, সাবেক মেম্বার আজিজুর রহমান, ব্যাংকার তালিমুল ইসলাম, জাহাঙ্গীর আলম, শাইনুল হক, আব্দুল কায়ুম, দীপু দাস, বকুল দাস ও স্বপন কুমার দাস।